হাজীগঞ্জে যারা যারা আছেন উপস্থিত বা আমাদের ভিডিও দেখবেন তাদের সকলকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। নতুন একটি প্রতিষ্ঠান আমাদের চালু হয়ে গেল বিউটি পার্লার। তো আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি আজকে তিন আজকে তিন মে, আজকে তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার। সত্যি ভালো লাগছে। আমার পাশে আছে হচ্ছে জেরিন্স বা জেরিন্স বিউটি স্যালনের ওনার এবং আমার পাশে বাবু আছে, সাথে আমাদের বিশিষ্ট কোরিওগ্রাফার এবং অভিনেতা গৌতম চৌধুরী এবং আছেন অনারেবল মেয়র। তো সবকিছু মিলে না সত্যি ভীষণ ভালো লাগছে। একটা শুভ সূচনা, মানুষের ভালো লাগা কাজ করে। আপনারা সকলেই দোয়া করবেন জেরিন্স বিউটি স্যালনের জন্য, যেটা হাজীগঞ্জে উপস্থিত, এবং আমরা এখনো অলরেডি একটা শাখা নিয়ে আছি। Thank you very much. বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে চাঁদপুরের ইলিশ, সেটাকে আমার বলার কিছুই নেই, এটাই একমাত্র কথা। আর চাঁদপুরের কথা তো আসলে বলে কিছু বোঝানো যাবে না। চাঁদপুর তো আসলে ইলিশ, ইলিশের রাজ্যে। আর আপনারা সকলে ইলিশ ব্যক্তি অপু বিশ্বাস অনেক পছন্দ করে, আর ইলিশ কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, যে আমাদের মাছে ভাতে যে বাঙালি, সেই মাছটাকে রিপ্রেজেন্ট করে। তো আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই জেরিন্স বিউটি স্যালনের জন্য, এটার উত্তরাধিকার আমি কামনা করি। আজকে আমার কাছে মনে হয় যে আমার হাত দিয়ে যাত্রা শুরু হয়েছে, এটা যেন আরো অনেক অনেক উনি শাখা খুলতে পারে, এই শুভকামনা আমার পক্ষ থেকে তার জন্য থাকবে। Thank you.